So good morning friends, welcome back to my channel Sumis creation। সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ রয়েছে, আমরাও রয়েছি। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে করে নিয়ে শুরু করে দিয়েছি। সদাপ্রভু যেন তোমাদের সবাইকে অনেক অনেক ভালো রাখে, আমাদেরকেও ভালো রাখে, সবাইকে ভালো রেখে ভালোবেসে আমাদের কঠিন দিনগুলোকে যেন সহজ করে পার করে দেয়, এই কামনা করে আজকের ব্লগটা তোমাদের সঙ্গে করে নিয়ে শুরু করে দিয়েছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের এই কর্মব্যস্ততার জীবনে কখন কার জীবনে কি কঠিন সময় আসে সেটা কেউ বলতে পারে না। তো তো সেই কথা মাথায় রেখে আমাদের প্রতিনিয়ত চলতে হয়, চলতে হবে। তো এই নিয়ে মানুষের জীবন। তো বন্ধুরা, সকালবেলায় কর্মব্যস্ত দেখতেই পাচ্ছ, আজকে সকালবেলায় রোদের মধ্যে চলে এসেছি। একটু অল্প কিছু বাসন ছিল, তো সেগুলোকেই মাজার জন্য আর সুন্দর করে আমার ছাদ বাগানটা উপভোগ করার জন্য। তো চলো, মামা আবার ওদিক থেকে হাঁক মারছে। এই একটা মেয়ে মা মা করতে করতে দিন শেষ। মা মা করতে করতে আমার সারাদিনটাই শেষ হয়ে যায়। ওর মানে সমস্ত কিছু, মা এটা দাও, মা ওটা দাও, মা এটা খাবো, মা ওটা খাবো, এদিকে পেট ভরে খাওয়ার কিছু নেই, মানে সব জিনিস সেই কাকঠোকরার মতো খায়। যাই হোক, চলো আমি এসে ঘর বারান্দার সমস্ত কিছু পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে জানলা টালাগুলো সব খুলে দেবো, দিয়ে তারপরে ওকে ব্রাশ করাবো, ওকে খেতে দেবো, অনেক কাজ রয়েছে। সকালে হালকা কিছু টিফিন খেয়ে বাবু গেছে একটু কাজের দিকে, আর আমি আমার কাজে লেগে পড়েছি। রান্নাবান্না করতে হবে। বাবু বলে দিয়েছে যে আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না করতে। আগের দিনে রাত্রিবেলা করে ঠান্ডার কারণে একটু মুড়ি খাচ্ছি, তো সকাল সকাল একটু রান্না করলে হয়, সব দিনই তো দেরি করি, তো আজকের একটু তাড়াতাড়ি করতে বলেছে। আর এইখানে কুমড়ো ফুলটা দেখো, প্রত্যেকবারে কুমড়ো ফুলটা একটা করে ফুটছে, তাই সেই জন্য আমি তুলে নিয়ে গিয়ে প্যাকেটের মধ্যে রেখে দুটো তিনটে করে নিয়ে তারপরে একটা দিন ভাজবো বলে ঠিক করেছি। আর ওদিকটায় টমেটো গাছগুলো এত গায়ে গায়ে এত গায়ে গায়ে হয়ে গেছে, তো ওইটাকে একটু আলাদা করে দিয়েছি, কিন্তু তারপরও দেখছি এতগুলো রয়েছে, তো কেমন একটা হচ্ছে, তো ওটাকে একটু চেঞ্জ করে দেবো ভাবছি। আবার একটা বস্তা করতে হবে, মাটির অভাবে গাছ লাগানোই যাচ্ছে না, কিন্তু কী করা যাবে। এদিকে বেশ গাছ ভর্তি ফুল, আর এখানটায় দেখো সুন্দর আমার লাল জবা গাছটাও সুন্দরভাবে হয়ে গেছে। একটু পোকার আক্রমণ হয়েছিল, তারপরে একটু এখন ঠিক আছে। এদিকটায় নিয়ে এসেছি আজকের একটু অন্য ধরনের মাছ। এই মাছ বাবু কোনো দিন খায়নি। আমাদের ওদিকে এই মাছগুলো বেশ ভালো পাওয়া যায় আর বেশ টাটকা টাটকা হয়, নদীর একদম ধারে তো, তো বেশ ভালো লাগে। তো এখানটায় দেখলাম আছে, বাবু বলছিল গোটা রাখতে, আমি এই পরে দেখাচ্ছি ভাজার সময়। দেখো গোটা রাখলে আমার কড়াতেই ধরবে না, সেজন্য আধখানা করে নিতে বলেছি। একদম সুন্দর করে গায়ে গায়ে করে করছি, জানি না কেমন হবে। আর ওই যে দুটো রুই মাছের ছিল পিস, তো সেইটাই ওর সঙ্গে দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আজকের রান্না বান্না।
বেশ, তুমি ওটা খেয়ে নাও, নিচে ফেলো না মা, নোংরা করো না।
আমার ম্যাগি বিস্কুট, আমার ম্যাগি বিস্কুট লজেন
আজকে লাস্ট পড়িয়ে এলাম। হ্যাঁ হ্যাঁ
খাচ্ছি গো।
বেশ, ম্যাগি বিস্কুট একসঙ্গে খাচ্ছ না? ম্যাগিটা রেখে দিতে বললাম। ম্যাগি নিয়েছে, ম্যাগিটা কালকে খাবে। বিস্কুটটা আর লজেন্সটা দিয়েছে, খেয়ে নাও। চলো পড়াতে গেছি। হুম, আর আরেকজনের পা খোড়া পায়ে কি করবে, ঘরে বসে বসে আর ভালো লাগেনি, বসে বসে রান্না করেছে। দাঁড়া তোমাদের দেখাচ্ছি। আমি সকালবেলা ফুলকপি আলু তরকারি করে দিয়েছিলাম। আমি যদি মুড়ি খাই খাবে, আর যদি ভাত করতে বলে তো করবো। হুম, দাঁড়াও দেখাচ্ছি, মেয়ে দেখাচ্ছি, দাঁড়াও। বসে বসে ঘরে কি করবে দেখি কেমন হয়েছে। হুম, ওরে বাবা, এতে দারুণ দারুণ পরোটা হয়েছে, কোন দিক হয়েছে। আর ছেলেরা কেমন করবে। হ্যাঁ বাবা পুড়িয়েও ফেলেছে, দেখো চেষ্টা তো করেছে, হ্যাঁ বেলতে পারিনি। ওকে বললাম আজকে দিনটা থাক, কাল থেকে আমার পড়ানো নেই, কালকে হবে। না, ওর হলো না, তেল জবজব করছে এই রকম। এদিকে পায়ে ব্যথা হু করছে ঠান্ডায়, হ্যাঁ একটু ঠান্ডার সময় একটু ব্যথাগুলো একটু বেশি লাগে। এদিকে করছে, আবার ওদিকটায় খাবারের। দুদিন ধরে মিষ্টি কত করে বললাম মিষ্টিটা এখন খেও না, টক বা মিষ্টি জাতীয় জিনিস খেও না, সেই আবার আজকে মিষ্টিটা নিয়েছে। দুদিন বেশ বলছে মোটামুটি আছে, আবার দেখবে বলবে আমার ঠান্ডায় এ হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে। তো চলো আজকে রাতে এইটাই হবে। তরকারি তো করে নিয়েছিলাম। মামা পড়ে যাবে ধারে থেকে, সরে এসো, বিস্কুটটা খেয়ে নাও। আর একজনের পরীক্ষা শেষ হয়েছে, যেন কি করছে। ছোট প্যান্ট পরেছো কেন? বড় প্যান্ট পরতে হয় তো। তোমার তো ওখানে সব গোছানো রয়েছে, ওই শোকেসের মধ্যে সব গুছিয়ে রেখে দিয়েছি, তাও চোখে নাকি দেখতে পায় না, ওরা খুঁজে পায় না। ও বলে, ওর বাবা বলে, কিচ্ছু নেই, খুঁজে পায় না। তো চলো আজকের কি বার? আজকে হচ্ছে বুধবার।
মা, আমার হাতে তো নোংরা হয়েছে।
হ্যাঁ মা, হুম নোংরা হয়েছে।